বিশ্বের সবচেয়ে সুন্দর বাড়ির মালিক শীর্ষ পাঁচজন ফুটবলার। চলুন জেনে আসা যাক সেই পাঁচজন তারকার নাম এবং তাদের বাড়ির খুঁটিনাটি। নম্বর পাঁচ, লামিন ইয়ামাল। ছোট বয়সেই বার্সার তারকা। তার বাড়িটি যেন আধুনিক এক গ্যালাক্সি। স্মার্ট লাইটিং, মিনিমালিস্ট সাজসজ্জা এবং একেবারে প্রশান্ত পরিবেশ। এমনকি স্পেনের রাজাও সেখানে ডিনারের আমন্ত্রণ পেয়েছিলেন। নম্বর চার, ক্রিস্টিয়ানো রোনালদো। এটা শুধু একটি বাড়ি নয়, একেবারে একটি স্মৃতিস্তম্ভ। তার মারবেলা, রিয়াদ এবং মাদেইরার বাড়িগুলোতে আছে স্ফটিক স্বচ্ছ সুইমিং পুল, ব্যক্তিগত জিম, হোম সিনেমা আর ট্রপিক্যাল গার্ডেন। তিনি যা স্পর্শ করেন তাই যেন সোনায় পরিণত হয়। তিনি শুধু থাকেন না, তিনি রাজত্ব করেন। নম্বর তিন, লিওনেল মেসি। সাধারণ কিন্তু অসাধারণ। মিয়ামির পোর্শে ডিজাইন টাওয়ারে তার পেন্ট হাউসে আছে বোট, লিফট, বিশাল বে উইন্ডো আর সমুদ্রের অপূর্ব প্যানোরামিক ভিউ। তার বাড়ি কোলাহলের জায়গা নয়, বরং এমন এক জায়গা যেখানে আপনার আত্মা শান্তির শ্বাস নিতে পারবে। নম্বর দুই, নেইমার জুনিয়র। বিলাসিতায় তারও জুড়ি নেই। মাঙ্গারাতিবার তার প্রাসাদে আছে স্পা, ব্যক্তিগত ফুটবল মাঠ, হেলিপোর্ট, ওয়াইন সেলার আর এক এমন সুইমিং পুল যা স্বর্গীয় লেকের মতো দেখায়। প্রতিটি খুঁটিনাটি যেন জীবনকে উপভোগ করার আমন্ত্রণ দেয়। নম্বর এক, ওসমান দেমবেলে। সোশ্যাল মিডিয়ায় হয়তো তিনি নিঃশব্দ, কিন্তু তার বাড়ি সবটা বলে দেয়। ফরাসি অভিজাত্যের সঙ্গে ওরিয়েন্টাল স্পর্শ, আন্দালুসিয়ান বাগান, ইনডোর ফোয়ারা, জুয়ের সুবাস আর এক লাইব্রেরি যা একেবারে মন্দিরের মতো। তিনি শুধু বাড়ি তৈরি করেননি, তিনি এমন এক পবিত্র স্থান গড়েছেন যেখানে শান্তি আর অনুপ্রেরণা একসঙ্গে বসবাস করে। এদের মধ্যে কার বাড়িটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে জানাতে পারেন কমেন্টে।